অসাধ্য কাজটা গুরুর কৃপার মাধ্যমে সেই কাজটা হয়ে যায়। এই জন্য গুরুকে আমাদের ভজন করতে হয়, গুরুকে পূজা করতে হয়। গুরুকে পূজাটা আগে করে তারপরে ভগবানের পূজা করতে হয়। যেহেতু এই রূপে ভগবান ধরাধামে জীবের নিস্তারের জন্য এসেছেন, তাই এই স্বরূপটাকে আগে পূজা করতে হয়। তারপরে পঞ্চতত্ত্ব পূজা, তারপরে রাধাকৃষ্ণের পূজা, এই ক্রমাগতভাবে পূজা করতে হয়। গুরু রেখে গোবিন্দ ভজে, সেই ব্যক্তি নরকে মজে। দেখুন, গুরুকে ছাড়া পূজা অর্চনা করলেও সেই ব্যক্তি পাপিষ্ঠ হয়, তার নরকগামী হতে হয়, তার পূজা হয় না। এর মাহাত্ম্য গুরুদেব কেমন? যেমন লোকনাথ গোস্বামীর কাছে যখন নরোত্তম ঠাকুর গিয়েছিলেন দীক্ষা নেবার জন্য, তিনি তো দীক্ষা দেন না, দীক্ষা দিবেন না, নিষেধ করে দিলেন, তুমি চলে যাও, আমি দীক্ষা দেই না, আমি দেব না, এটা আমার প্রতিজ্ঞা, আমি জীবনে কারো দায়িত্ব নিব না, শিষ্য করব না, কারো পাপ নিব না। শিষ্য গ্রহণ করা মানে তার পাপটাকে গ্রহণ করা। একটা শিষ্য সারা জীবনে যত পাপ করে, গুরুদেব সমস্ত পাপ নিজে বহন করেন। ওনাকে আগে নিতে হয়, পাপ নিতে হয়, তারপরে দীক্ষা দিতে হয়। তাই লোকনাথ গোস্বামী বলেছিলেন যে আমি কারো পাপ নিব না, কারো দায়িত্ব নিব না, তাই একটা শিষ্যও করব। কিন্তু সেই লোকনাথ গোস্বামী নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করেছিলেন এই নরোত্তমের কাছে। যিনি বললেন দীক্ষা দিব না, গুরুদেবের সঙ্গে কোনো কথা নেই, গুরুদেব চলে গেলেন নিষেধ করে, তুমি চলে যাও, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, কারণ আমি দীক্ষা দিব না, এখন তুমি যেখানে খুশি নিয়ে নাও। এই কথা বলে মন্দিরে ঢুকে দরজা লাগিয়ে দিয়েছিলেন। কিন্তু নরোত্তম ঠাকুর কিন্তু সেখান থেকে যাননি, তিনি রইলেন, গুরুদেবের কাজ করতে রইলেন, পরিষ্কার করতে রইলেন।
ফুল তুলসী চয়ন করে এনে দেন, কথা বলা হয় না। গুরু কথা বলে না, শিষ্য কথা বলে না। এইভাবে কিন্তু একটা বৎসর নরোত্তম গুরু গৃহে ছিলেন। তার তো গুরু, সে বলছে আমার গুরু, আপনি আমাকে দীক্ষা না দিলেও গুরু, কারণ আমি আপনাকে মন দিয়েছি, এই মন আমি কাউকে দিতে পারবো না, তাই আপনি আমার গুরু। একটা বৎসর গুরুদেব কথা বলেন নাই শিষ্যের সঙ্গে, অথচ শিষ্য গুরুদেবের পিছ ছাড়েন নাই, লেগে আছেন। দেখে দেখে যতটুকু সাহায্য করা যায়, কাজ করে দেওয়া যায় গুরুদেবের, তা করতে রইলেন। আজকাল যদি আমাদের গুরুদেবরাই বলেন এইভাবে, তুই চলে যা, তোর সঙ্গে আমার কোনো কথা নেই, এক বছর যদি কথা না বলে, তাহলে আমাদের শিষ্য কিন্তু আর থাকবে না। যে গুরুদেব কথা বলে না, তার সঙ্গে আবার কিসের? হ্যাঁ, নতুন গুরু ধরে আবার চলতে থাকে, তাই না? ওই ধৈর্য কিন্তু কুলাবে না যে গুরুদেব কথা বলে না, আমি ওনার পিছে থাকবো কেন, তাই না? আর যে গুরুদেব কথা বলেন না, তার কাছ থেকে আমি দীক্ষা নিব কেন? গুরুর কি দেশে অভাব? কত গুরু আছে, আমি নিয়ে নিব, তাই না? কিন্তু নরোত্তম কি করেছিলেন? উনি গেলেন না, কথাও বললেন না। এক বৎসর পরে যখন দেখেন গুরুদেব কোনোভাবেই কথা বলছেন না, তখন তিনি কি করলেন? নরোত্তম চিন্তা করলেন যে আমার আরো কোনো কিছু সেবা বাকি আছে কিনা দেখি তো। গুরুদেব যেখানে শৌচাগারে যেতেন, নরোত্তম ভাবলো এই কাজটা আমার বাকি, সব কাজই করেছি কিন্তু এই কাজটা তো করিনি। তাই গুরুদেব যেখানে শৌচাগারে যান, ওই জায়গাটা পরিষ্কার করতে রইলেন। গুরুদেব যখন আবার পরের দিন যান, গিয়ে দেখেন যে জায়গাটা পরিষ্কার। এটা পরিষ্কার কে করলো? এখানে তো অন্য কেউ থাকে না, আমি কালকে দেখব। তাই গুরুদেব গাছের আড়াল থেকে দেখেছিলেন পরিষ্কারটা কে করে। দেখে যে নরোত্তম জায়গাটা পরিষ্কার করতেছে। তখন গুরুদেব দাঁড়ালেন, কে রে, এই তুই কে? বলছে, গুরুদেব, আমি নরোত্তম। নরোত্তম, তুই এত নিচে নেমেছিস, এগুলা তুই পরিষ্কার করিস, হ্যাঁ? এগুলা কাজ কেউ করে? কেন করিস? তোকে বলেছি না এখান থেকে যা। বলছে, গুরুদেব, আমার তো যাওয়ার জায়গা নেই, আমার সবকিছু যে আপনার উপরে ছেড়ে দিয়ে আমি নিঃস্ব হয়েছি, আমার কিছু নেই, আমার হারানোর কিছু নেই, যাওয়ারও জায়গা নেই। এই তুই কি চাস? কেন তুই এসব কাজ করিস? বলছে, গুরুদেব, আমি তো খারাপ কাজ করিনি। গুরুদেবের কোনো কাজ নিচু হয় না, মানে ছোট হয় না, প্রত্যেকটা কাজ বড়। আপনি আমাকে কৃপা করে এই যে কাজের সুযোগ সুবিধা করে দিয়েছেন, আপনি নিষেধ করেন নাই, তাতে আমার জীবন ধন্য। দেখুন, কৃপা লাভ হয় কিভাবে? আদায় করে নিতে হলে ঝগড়া করতে হয় না, কথা বলতে হয় না, চাপাচাপি করতে হয় না, এইভাবে কিচ্ছু হয় না, একাই আসে। কৃপাটা কিন্তু চেয়ে নিতে হয় না। আমাদের মধ্যে কিন্তু একটা প্রবণতা আছে, প্রণামটা করলেই বলবে আশীর্বাদ করেন তো, একটু আশীর্বাদ করেন তো, চাইতে থাকবে, তাই না? মাগনা প্রণাম কেউ করেন শুধু শুধু? না না, চাইতে হবে, তাই না? আশীর্বাদ করেন তো মাথার মধ্যে হাত দেন না, জোর করে হাত দেওয়ায়, জোর করে আশীর্বাদ নেয়। আসলে জোর করে আশীর্বাদ কি আসে? হয় না। এটা জোরে নয়, এটা একা চলে যায়, চেয়ে নিতে হয় না। নরোত্তম, এই কাজটাকেও তুই নিচ মনে করিস না? বলছে, না গুরুদেব, এই কাজটাও তো অতি উত্তম। দেখুন, শৌচাগারে যায়, আজকাল গুরুদেব আসলে তো কেউ একটু সাহায্য করে না, কৃপা আসে কিভাবে? হয় গুরুদেব জোয়ান, কাজ করতে পারে, আবার জল মুড়িয়ে দিতে হয়, হ্যাঁ, কত ভঙ্গি। শিষ্যরা ঝামেলা মনে করে, একটু জলটা এগিয়ে দিব, এখন জলটা একটু পরে দিব, হ্যাঁ, শক্তি নাই, শুধু শুধু, তাই না? আর দেখুন তো তারা কিভাবে কৃপা লাভ করেছে। এই জন্য তার কথা শুনে গুরুদেব দুর্বল হতে লাগলেন। ওরে নরোত্তম, তোর এত শ্রদ্ধা, এত ভক্তি তোর, এত নিষ্ঠা তোর, না না না, তোকে আমার শিষ্য করতে হবে। দেখুন, সে কিন্তু বলেনি যে আপনি আমাকে দীক্ষা দেন, আমাকে শিষ্য বানান, নাহলে আমি যাব না। ও কথাটাও কিন্তু বলা হয়নি, উনি বলেননি। তিনি বলেছেন যে কৃপা করে যে আপনি কাজ করতে দিয়েছেন, তাতে আমার জীবন ধন্য। বাহ, আপনি আমাকে দীক্ষা না দিলেন, কিন্তু এই কাজ থেকে আমাকে বিরত করবেন না। আমি আপনার সেবা যত্নটা যতটুকু পারি আমি যেন করে যেতে পারি, দীক্ষা লাগবে না আমার। গুরুদেব বলছেন, না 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 না, এটা কি করে সম্ভব? সে আমার এত কাজ করে দিচ্ছে, এত শ্রদ্ধা ভক্তি এই বয়সে, তাকে দীক্ষা না দিলে হয়? না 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 না, যা, আমার প্রতিজ্ঞা আমি ছেড়ে দিলাম, তোর মতো একটা শিষ্য ছেড়ে দেওয়া ঠিক হবে না। তাই আমি সিদ্ধান্ত নিলাম, আমি শিষ্য একটা করব, আর সেটা তুই, আমি তোকে দীক্ষা দিব। তাও লুকিয়ে নয়, বৃন্দাবনের সমস্ত সাধুগুরু বৈষ্ণব মহন্তগণকে নিমন্ত্রণ করে তাদেরকে এনে সবার সম্মুখে আমি তোকে দীক্ষা দিব। সবাই জানুক যে আমার প্রতিজ্ঞা ভঙ্গ করেছি, আমি যা বলেছিলাম মিথ্যা, আমি দীক্ষা দিচ্ছি, এটা সত্য। দেখুন যে গুরুদেবের প্রতিজ্ঞাটাকে ভঙ্গ করে দিয়েছে শিষ্যের শ্রদ্ধা ভক্তি নিষ্ঠাতে। তিনি জড়িয়ে নিলেন, আয় বাবা আয়, তুই আমার কাছে আয়। গুরুদেব শিষ্যকে জড়িয়ে নিয়েছেন। কই? গুরু তো কৃপা একা একাই করছেন। উনি ডেকে ওনার বুকে নিলেন, জড়িয়ে ধরলেন। বাহ, দেখুন শিষ্য কিন্তু কিচ্ছু করছে না, এখন যাহা করছে সমস্ত কিছু গুরুদেব করছেন। আয় বাবা, মাথার মধ্যে হাত দিয়ে দেখে যে মাথাটা আটা আটা, এমন কেন রে? এই তোর মাথায় কি হয়েছে দেখি দেখি। গুরুদেব দেখেন যে তার মাথার মধ্যে ঘা হয়ে গিয়েছে। যে গুরুদেব বললেন, কিরে তোর মাথার মধ্যে ঘা হলো কি করে? তুই তো বললি না। বলছে, গুরুদেব মাথায় ঘা? না না, আমি তো জানি না। বলছে, তোর মাথায় ঘা, তুই জানিস না? বলছে, না গুরুদেব আমি জানি না, কারণ এই মাথাটা তো আপনার, আমার তো নয়। দেখুন, যার মাথা সে জানে, যার মাথা না সে কি করে জানবে? দেখুন, আমি কিন্তু বলতে পারিনি আমার কি হয়েছে, অথচ আমার কি হয়েছে আপনি বলছেন। তাহলে মাথা কার, চিন্তা কার?
দেখুন, শিষ্যের কিন্তু চিন্তা থাকে না, চিন্তাটা গুরুদেব একাই নিয়ে যান। মন্ত্র মুক্তাবলী গ্রন্থে বলছে, যে পর্যন্ত গুরুদেব তার শিষ্যকে উদ্ধার করতে না পারবে, সেই পর্যন্ত গুরুদেবের বারবার জন্মগ্রহণ করে পৃথিবীতে আসতে হবে। চিন্তা কার? শিষ্য। দেখুন, শিষ্যের চাইতে চিন্তাটা কিন্তু বেশি গুরুদেবের। আমার কি হয়েছে আমি জানি না, কারণ আমি তো আমার নই, আমি তো আপনার। শিষ্যের সবকিছু দায় দায়িত্ব, কষ্ট, সমস্ত কিছু গুরুতে চলে যায়। বলছে, বাবা, হলো কি করে? বলছে, গুরুদেব, আমি এটাও তো জানি না, তবে আমি প্রতিদিন যমুনা থেকে জল আনি মাথায় করে, আমি সেইটুকু জানি। গা হয়েছে কিনা আমি জানি না। যে তুই এখানে ব্যথা পাসনি? কি গো, যদি আমাদের মাথায় গা হয়, যদি গুরুদেব বলে, এই তুই এক কলসি জল আনতে মাথায় করে, যদি মাথায় গা হয়, আমাদের যে শিষ্য, আমরা যে শিষ্য, আমরাও কিন্তু আনবো না। বলবো, না না, আমার মাথাটা না ও ঠিক নেই, মাথাতে গা হয়েছে, তাই মাথায় না আমি কিছু নিতে পারি না। আমরা কিন্তু না করব, ওটা বলবো না, ঠিক আছে নিয়ে আসি। আর উনি প্রতিদিন এনেছে, এই জল আনতে আনতে গা হয়েছে, তারপরে জল আনা বাদ দেয়নি। গুরুদেব বলছেন, এই বয়সে তোর এত ভক্তি বাবা, তোর মতো একজন শিষ্য করতে পারলে আমার জীবন ধন্য হয়ে যাবে। মানে গুরুদেব বলছেন, এমন শিষ্য পেলে গুরুদেবের জীবন ধন্য। আমি যদি সাধন ভজন করি, ওটা দিয়ে আমি উদ্ধার হতে পারবো, আমার বিশ্বাস হচ্ছে না। তবে তোর মতো শিষ্য যদি আমি করতে পারি, আমি উদ্ধার হতে পারবো। তুই আমাকে উদ্ধার করতে পারবি বাবা। দেখুন থেকে গুরুদেবের একটা শিষ্যের প্রতি কেমন অনুগ্রহ করেন আর কতটুকু আশা করেন গুরুদেব একজন শিষ্যের কাছ থেকে। এই জন্য মানে যারা গুরুমুখী হয়ে গুরু ভক্তি পরায়ণা, গুরু সেবা পরায়ণা, গুরুতে নিষ্ঠা শ্রদ্ধা ভক্তি থাকে, তাদের ভগবানের কৃপা লাভ করার জন্য আলাদা চেষ্টা করতে হয় না, ওটা একাই হয়।
লোকনাথ গোস্বামী দীক্ষা দিয়েছেন সবার সামনে। দীক্ষা দিয়ে শাস্ত্র অধ্যয়ন করাননি, এত জ্ঞান হয় কি করে? দেখুন, গুরু কৃপা হলেই জ্ঞান একাই হয়ে যায়। এই জন্য দীক্ষার পরে তার দিব্য চক্ষু হয়ে গিয়েছিল। দীক্ষা দেওয়ার পর পর তার দিব্য চক্ষু হয়ে গিয়েছে। গুরুদেব বৈজয়ন্তী ফুলের মালা বিগ্রহকে পরাচ্ছেন। আর এই বৈজয়ন্তী ফুলের মালাটা নরোত্তম কৃষ্ণ নাম করতে করতে গেঁথেছিলেন। গুরুদেবকে বললেন, আপনি পরিয়ে দেন। গুরুদেব মন্দিরে ঢুকে দরজাটা লাগিয়ে দিয়ে তিনি পূজা করেছেন। যখন বিগ্রহকে মাল্য পরাবেন, তখন মাল্যটা পরাতে পারছেন না, কারণ গুরুদেব বৃদ্ধ হয়ে গিয়েছেন, দিতে পারছেন না। বাহির থেকে নরোত্তম বলেছিলেন, হে গুরুদেব, মাল্য পরাতে পারেন না, একটা কাজ করুন, আপনার বিগ্রহের চূড়াটা নামান, নামিয়ে মাল্য পরান, তারপরে চূড়া পরিয়ে দেন। ওটা বাহির থেকে বলছে। গুরুদেব বলছে, ব্যাপারটা কি? আমি দরজা লাগিয়ে পূজা করি, ও বাহির থেকে দেখে কি করে? গুরুদেব তাড়াতাড়ি করে দরজাটা খুললেন। দরজাটা খুলে বলছেন, এই নরোত্তম, আমি ভিতরে পূজা করি, তুই বাহির থেকে কি করে দেখস? আমি মালা পরাতে পারি না, তুই দেখলি কি করে? বলছে, গুরুদেব, আপনি তো আমাকে দেখিয়েছেন, আমি তোকে কি করে দেখালাম আবার? আমি তো দরজাই খুললাম না, তাই না? বলছে, গুরুদেব, এটা আপনার কৃপা। দেখুন, গুরুদেব হাত দিয়ে দেখাতে হয় না, এটা আপনার কৃপা। আপনি আমাকে এমন ভাবে কৃপা করেছেন, আর এই কৃপার বলে আমি বলিয়ান হয়ে গিয়েছি। জানো গুরুদেব, আমার না দিব্যচক্ষু হয়ে গিয়েছে। দেখুন, গুরু কৃপা লাভ হলে কত কিছু হয়। আমার দিব্য চক্ষু হয়েছে গুরুদেব, ভিতরে কি করছেন সব দেখা যায়, ওই পাহাড়ের পরে কি আছে ওটাও দেখা যায়। মানে আমার সামনে সব পরিষ্কার হয়ে গেছে, আমি সব দেখতে পারি। মানে অন্ধকার বলতে আমার কিছু নেই। ওকে বলে দিব্য চক্ষু।
দেখুন তাহলে গুরুদেবের কাছ থেকে আমাদের কত কিছু নিতে হবে। নরোত্তম কি চেয়েছিলেন যে গুরুদেব আমাকে দিব্য চক্ষু দেন, আমাকে ওটা দেন, ওটা দেন? কিচ্ছু চাননি, শুধু গুরুদেবের সেবা। কিভাবে সেবা করা যায় চিন্তা একটাই, কিভাবে গুরুর একটু সহযোগিতা করে পাশে থাকা যায়, যেন গুরুদেব কিচ্ছু না করতে হয়, সেই কাজটা দৌড়ে দৌড়ে নরোত্তম করতেন। একেবারে হাঁড়ি বাতিল মাজা, ফুল তুলসী চয়ন করা, মালা গেঁথে দেওয়া, ফুল তুলসী একেবারে বাস করে দেওয়া পূজা অর্চনার জন্য, ঘরটা মুছে চতুর্দিকে পরিষ্কার করা, সমস্ত দায় দায়িত্ব বহন করেছেন নরোত্তম ঠাকুর। আর এতেই গুরুদেব প্রসন্ন হয়েছেন। আর প্রসন্ন হওয়ার সঙ্গে সঙ্গে গুরুদেবের কৃপা শিষ্যের প্রতি বর্ষণ হতে লাগলো। এই যে কৃপা বাড়ি বর্ষণ, মানে মনটা আনন্দে ভরে যায় শিষ্যের প্রতি, তখনই জানবেন গুরুদেবের কৃপা শিষ্যের প্রতি বর্ষণ হয়ে যায়। আর এই কৃপা যখনই বর্ষণ হয়, তখনই এই ভবের এই দাবানল নিবৃত্ত হয়ে শিষ্যের পরিবর্তন চলে আসে, আনন্দে মন ভরে যায়। দিন তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভোলানাথ। ওরে দিন তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভোলানাথ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভোলানাথ। পরম গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভোলানাথ। পরম গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান। ওরে দিন তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভোলানাথ। গুরু মাতা গুরু পিতা গুরু হয় পতি। গুরু ছাড়া এই ভুবনে নাই কোনো গতি। গুরু মাতা গুরু পিতা গুরু হয় পতি। গুরু ছাড়া এই ভুবনে নাই কোনো গতি। ওরে দিন তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভোলানাথ। যাদের এই গুরু কৃপা হয়েছে তাদের সদানন্দ হয়ে গিয়েছে। যাদের নিরানন্দ নাই, সদা সর্বদা আনন্দে থাকে, সেই কৃপা যে পর্যন্ত না হবে সেই পর্যন্ত জীবের দুঃখ দুর্দশা দূর হবে না।
তাই আজকে সেই গুরুদেবের তিরোধান দিবসের প্রার্থনা রইল এই যে সকলেরই যেন গুরু কৃপা হয়ে যায়। কারণ গুরু কৃপাটাই আমাদের একান্ত প্রয়োজন। ধর্ম করাটা অতি সহজ।